উন্মুক্ত অর্থনীতির দেশ আলজেরিয়া। সেখানে পর্যটন খাতে রয়েছে দারুণ সম্ভাবনা। বাংলাদেশ থেকে কৃষক, গবেষক ও উদ্যোক্তা নিয়ে গিয়ে সেখানকার জমির গুণাগুণ ও তা কোন জাতের আম চাষের উপযোগী সেটা যাচাই বাছাই করতে চাচ্ছে আফ্রিকার দেশ আলজেরিয়া। বিমান ভাড়া ছাড়াই বাংলাদেশ থেকে কৃষক নিয়ে যাওয়া হবে আলজেরিয়ায়। পরে বিনামূল্যে বিপুল পরিমাণ জমি, বিদ্যুৎ, গ্যাস ও পানির ব্যবস্থা করে বাংলাদেশি কৃষকদের মাধ্যমে আলজেরিয়ায় আম চাষ করতে আগ্রহ প্রকাশ করেছে দেশটি। এতে বাংলাদেশের সঙ্গে দুই দেশের বাণিজ্য সম্পর্কও বাড়বে। বাংলাদেশে নিযুক্ত দেশটির রাষ্ট্রদূত জানান আম প্রক্রিয়াজাত পণ্য ও আম আমদানি এবং বিনিয়োগের কথা। দুই দেশের মধ্যে সরাসরি যাত্রীবাহী বিমান চালু ছাড়াও পণ্য আমদানি রপ্তানিতে কার্গো বিমান চালুর আশ্বাস দেন তিনি। চাঁপাইনবাবগঞ্জে আম সংরক্ষণের জন্য কোল্ড স্টোরেজ ও প্রক্রিয়াকরণ টেকনোলজি কেন্দ্র গড়ে তোলার কথা বলেন আলজেরিয়ার রাষ্ট্রদূত। এতে দুই দেশের কৃষিপণ্য, বিশেষ করে আম শিল্পে দুই দেশই ব্যাপক লাভবান হবে বলে আশা সংশ্লিষ্টদের।
রাষ্ট্রদূতের এমন আশ্বাসে আশাবাদী চাঁপাইনবাবগঞ্জের আম চাষিরা। আম প্রক্রিয়াজাত শিল্পে বিনিয়োগ ও আলজেরিয়ায় আম রপ্তানিতে সরকারের প্রতি কার্যকর পদক্ষেপ নেয়ার দাবি আম চাষি, উদ্যোক্তা ও রপ্তানিকারকদের।